তা আমার বোনে কেন আমার বাসাতে কাজের লোক থাকবে কি কারণে? আর তুই আমার কত বড় সাহস, তুই আমার এই বুড়া মায়ের ঘাড়ের উপর তুই হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলা যাস, তুই আমার মা ঠিক মতো চলতে পারে না, লাঠি ছাড়া চলতে পারে, তুই আমার মায়ের ধাক্কা দিয়ে ফেলা যাস কেন? তুই এত বড় সাহস কে দিছে?
পড়ালেখা বন্ধ করে দিছো, বাসার সব কাজ আমি করি, এবার তুমি আমার লাগে চিল্লাচিল্লি করো।
যত বড় মুখ না তত বড় কথা, তুই আমার মুখে মুখে তর্ক করস। এই তুই আমার মন কিভাবে পাবি? কিভাবে পাবি তুই আমার মন? এইভাবে কাজ করলে কি আমার মন পাবি?
শোন, তোর একটা কথা বলি আমি, আজকে তোর লাস্ট চান্স, নেক্সট টাইম যদি তুই এই ধরনের কোনো কাজ করছিস, আর তোর কালকে দিনের ভিতরে তুই যে আমার সংসার করতে চাস ভালোই বলে, তা তোর বাপের বাড়ি যেতে টাকা পাঠাইছিস যেমনে পারো তোর বাড়ি ব্যাংকে লইয়া হোক আর ইটবালি সিমেন্ট লইয়া আমার তোর দেওয়ার বিষয় না, তুই আমার যত টাকা বেতন নিছিস সব টাকা লয়ে যাবে, তা তোর সঙ্গে থাকবে না, তোর আমি তো তালাক দেবো কোন করে দিলাম কালকে।
হ্যাঁ মা, কেমন আছো? শরীরটা ভালো আছে? বাড়ির কাজ কত দূর হইছে? ও টাকা লাগবো। শোনো না, তোমার জামাই তো টাকা পাঠায় নাই এখন পর্যন্ত। তোমার জামাই টাকাটা পাঠাইলে আমি তোমার টাকাটা দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা সমস্যা নাই। আরে মা শোনো, আমি যে টাকা পয়সা পাঠাই এগুলো তো তোমার জামাই জানে না, আমি তো লুকাই লুকাই পাঠাই, বোঝো নাই? আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা ঠিক আছে, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো। আচ্ছা মা, ফোনটা রাখো তো। এই কি করতেছিস এগুলো?
কেন ঝাড়ু দিতেছি ভাবি?
এগুলো কি ঝাড়ু দিতেছিস দেখ তো,
ভাবি আমি তো ঝাড়ু দিয়েছি।
কি ঝাড়ু দিতেছিস তুই? হাতে জোর নাই? খাওয়ার সময় তো কোনো অংশ কম খাস না, খাওয়ার সময় তো দেখি এক প্লেট ভরে ভরে খাস, আবার কথা বলে মুখে মুখে তর্ক করস।
ভাবি তুমি আমার খাওয়ানোর ঘুরে দিলা।
এই খাওয়ানোর খোটা দিব না কি করবো? হ্যাঁ কি করবো? সত্যিই তো খান কি ভরে ভরে যে খাস, খাওয়ার সময় তো কোনো অংশ কম খাস না। বাবা রে বাবা, খাইতে খাইতে অবস্থা কি করছিস দেখছস? একদম বস্তার মতো হয়ে গেছস। কাজের সময় কাজের সময় কাজ করতে পারস না, না শরীরে শক্তি পাস না।
ভাবি তুমি আমার পড়ালেখা বন্ধ করে দিছো, বাসার সব কাজ আমি করি, এবার তুমি আমার লাগে চিল্লাচিল্লি করো।
যত বড় মুখ না তত বড় কথা, তুই আমার মুখে মুখে তর্ক করস। এই তুই আমার মন কিভাবে পাবি? কিভাবে পাবি তুই আমার মন? এইভাবে কাজ করলে কি আমার মন পাবি? যতগুলো জঞ্জাল আমার ঘাড়ের উপর ফেলাই খেয়ে গেছে।
বৌমা তুমি কি করলা, আমার মেয়েটারে ফালাইয়া দিলা।
তো কি করবো? চুপ থাকেন আপনি। আপনার মেয়ে যে কাজকর্ম করেন না তো কি করবো? আপনি তো দুই দিন পর পর অসুস্থ হয়ে থাকেন, সংসারের কাজকর্ম কেন করবো?
বৌমা তুমি আমার মেয়ের লেখাপড়াটাও বন্ধ করে দিলা, বাসার সব কাজ ওরে দিয়ে করাও, কি কমু?
কি কইবেন? বাসার কাজ কাম ও করবো না তো করবো কেন? হ্যাঁ আপনি যে দুই দিন পর পর অসুস্থ হয়ে থাকেন, আপনার একটা কাজ করলে তো আপনি একটা কাজ করতে পারেন না। তো এখন আছে কে? আপনার মেয়ে আছে, আপনার মেয়ে কাজ না করলে কাজ কেনাই করবো? বাসার কাজকর্ম করা লাগবে না? টাকা কি আকাশ থেকে উঠে উঠে এসে পড়ে নাকি যে আপনার ছেলে মাসে মাসে লাখ লাখ টাকা পাঠায়, ওই টাকা দিয়ে বসে বসে আপনাকে খাওয়াবো, তাই না?
বৌমা, কাজের লোকটারও তুমি না করে দিলা, হ্যাঁ তো আমার পোলায় টাকা দিয়েছে।
ও কাজের লোকটা না করে দিল, আমার পোলা তো টাকা দিছে, টাকা তো একদম আকাশ থেকে পড়ে, টাকা তো গাছের পাতা, তাই না? সিরুম আর পারুম আর কাজের লোকরে দিমু। শোনেন, যে কয় টাকা আপনার পোলা পাঠায় না, ওই মাসে আমাকে খাইতে এই টাকা চলে যায়, আর আপনাকে কি আমি বসে বসে খাওয়াবো তাই মনে করছেন? আপনি একটা আপদ আমার কপালে জুইটা রইছেন, আর একটা জঞ্জাল এসে আমার ঘাড়ের উপর জুইটা রইছে।
বৌমা, এমন করাটা কিন্তু ঠিক হয় নাই। আমি বুড়া মানুষ, হাঁটতে চলতে পারি না, মাইয়েরা আমার লগে লগে সারাদিন থাকবে। কাজের মানুষ রাখছো, ঘরের কাজ সব করবে, তুমি করলা কি? মাইয়েরা লেখাপড়া বন্ধ করে দিয়া তুমি আমার মাইয়েরা দিয়ে ঘরে সব কাম করাইতে আসো, লেখাপড়াটাও বাদ দিয়ে দিলা।
শোনেন, আপনি এবং আপনার মেয়ে কান খুলে শুনে রাখেন, যদি আমার বাসায় থাকতে হয় না তাহলে আমি যা বলবো সেই অনুযায়ী চলতে হবে। আমি যে কাজকর্মের কথাগুলো বলবো না, সব কাজকর্ম বাসায় সব কাজকর্ম করা লাগবো। আর যদি থাকতে না ইচ্ছে হয় আরাম আয়েশ খুঁজতে যান না, তাহলে যান, গেটের দরজা খোলা আছে, যান রাস্তায় যায় ভিক্ষা করেন গা, আর আরাম খুঁজেন গা, যান।
বৌমা, আমার একটা মাত্র পোলা, আর আমার কোনো পোলা নাই। বহুত কষ্ট করে ওরে মানুষ করছি। এখন আমার বয়স হইয়া গেছে, এখন যদি আমার পোলার কামাই আমি না খাইতে পারি বুড়া বয়সে কও তো, তোমারে তো দেখি আমার পোলায় টাকা পয়সা পাঠাইলে তুমি তোমার বাহের বাড়ি পাঠাইয়া দাও। আমি
কি যত বড় মুখ না তত বড় কথা। আমি আমার বাবার বাড়ি টাকা পাঠাই? এই বুড়ি, তুই কি দেখছস? তুই কি দেখছস আমি আমার বাবার বাড়ি টাকা পাঠাইছি? আর তোর পোলার টাকা যদি তোর এতই খাওয়া শখ হয় তাহলে পোলার বিয়ে করাইছিস কিসের জন্য? সারা জীবন তোর আসলের নিচে রাখতি আর টাকা খাইতি।
ওষুধ পানির কথা কইলে তুমি আমার একটা ওষুধ বড়ি কিনে দাও না, শেষ পর্যন্ত তুমি আমার মাইয়ার লেখাপড়াটাও বন্ধ করে দিলা। এই যদি আমার পোলায় জানে কতটা কষ্ট পাইবে, বোঝো তুমি?
ও বুঝতে পারছি, তার মানে কি মনে মনে এই প্ল্যান করে রাখছেন, এই ফোন দাইটা রাখছেন না? বুঝতে বুঝতে পারছি। আমি এতদিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি। সো আমার বাসা থেকে বের হন। এই ওঠ, ওটা আমার বাসা থেকে বের হ, যা।
কি কও তুমি বৌমা?
ওঠ ওঠ, বের হ, জাহান্নামে চৌরাস্তায়।
কই যাবো, কই যাবো আমরা বৌমা?
আরে আম্মা, উঠো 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 উঠো। আস্তে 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 আস্তে।
মা।
তুমি তুমি আসলে আমার জানাইলো না
এগুলোর মানে কি? হ্যাঁ দেখি আম্মা, তুমি দাঁড়াও, এনে বসো, এনে বসো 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 বসো।
কি?
কি সে
না তেমন কিছু না, তুমি আসবা আমার জানাই আসবা না?
আমি জানাই যদি আসতাম তাহলে এগুলো দেখতে পারতাম না, পারতাম? তোমার মায়ের আর বোনের ধাক্কা দিয়ে ফেলাই বাসা থেকে।
না ধাক্কা দেই নাই, যে ও না ঝাড়ু দিতে লাগছে আর মা ঝাড়ুতে পইরা পইরা গেছে।
ওর এই অবস্থা কেন? ঝাড়ু কেন দিব? বাসায় কাজের লোক কই?
কাজের লোক আজকে আসে নাই।
আজকে আসে না মানে?
এমনি আসে নাই আর কি।
একদিন যদি কাজের লোক না আসে তো ওরে ওর ড্রেস আপ কেন? ওর ওর তোর ওর জন্য তুমি আলাদা খরচা পাঠাই পাঠাই না আমি? ওর ওর কি পড়াশোনা চলে না? স্কুলে যাচ্ছে তুই কেন?
ভাবি বন্ধ করে দিছে যাওয়া।
কেন
আসলে আমি কাজের লোক আসতে বারণ করছি, আর হচ্ছে স্কুলে যাই কি করবো বলো, দুই দিন পরে বিয়ে শাদী হইলে পরে সংসারের কাজকর্ম করা লাগবো না, তার লিগে আমি বলছি যে বাসায় তো এমনিই থাকো, এত পড়াশোনা করে কি করবা, তার চাইতে বরং ভালো হয় তুমি সংসারের কাজকর্মগুলো করো, পরবর্তীতে কাজে লাগবো।
মানে কি ওর পড়াশোনা বন্ধ করে দিয়ে বাসার কাজের লোক বানাইছে করতে? আমি তো মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাই যে আমি আমার আমার মা যেন শান্তি থাকে, আমার বোন যেন থাকে, তুই যেন ভালো থাকো, সেই জন্য মাসে মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাই। তা আমার বোন কেন আমার বাসাতে কাজের লোক থাকবে কি কারণে? আর তুই আমার কত বড় সাহস, তুই আমার এই বুড়া মায়ের গায়ের উপর তুই হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলা দিস, তুই আমার মা ঠিক মতো চলতে পারে না, লাড়ি ছাড়া চলতে পারে, তুই আমার মায়ের ধাক্কা দিয়ে ফেলা দিস কেন? তুই এত বড় সাহস কে দিছে? কথা বলছ না, তোর কত বড় সাহস, তুই কাজটা কিভাবে করলি? হ্যাঁ, এ তোর কামাই খায় না তোর বাপ পাইতে দেয় না টাকা, এটা তো আমার মাপ চলে? আমি কষ্ট করে আমি আমি পরিশ্রম করে আমি টাকা পাঠাই বাংলাদেশে, এই টাকা দিয়ে আমার মা আমার বোন চলে, তুই চলস। কোন দিকে অভাব রাখছি? হ্যাঁ, এই ফ্ল্যাট কিনে দিছি তোদের ভালোর জন্য, তোরা থাকতে পারবি ভালো, তুই সাথে থাকতে পারবি, আমার মা যেন ভালো থাকে। তোর কাছে আমার মারে আর বোনের আমানত হিসাবে দিয়ে দিছি, তুই আমানতের খেয়ানত এরকম করে মানুষ? হ্যাঁ, আর তোর এই যে টাকা পয়সা, টাকা পয়সা কোথায় এগুলো? হ্যাঁ,
ইয়ে মানে সব টাকা ভাঙিয়ে ফেলছি,
ভাঙিয়ে ফেলছো মানে?
ভাঙিয়ে ফেলছি।
ভাঙিয়ে ফেলছো তোর যে মাসে যে প্রত্যেক মাসে তো দুই লাখ তিন লাখ করে টাকা, চার লাখ করে টাকা পাঠাচ্ছি, টাকা কি করছিস? টাকার হিসাব দে আমার, টাকার হিসাব দে, তাহলে টাকার হিসাব বার কর, টাকার হিসাব দে।
আসলে টাকা তো নাই, আমি সব টাকা বাড়ি দিয়ে দিছি, বাড়ি দিয়ে দিছি,
কি করছিস টাকা? হ্যাঁ, মানে আমার কষ্টের টাকা তুই তোর বাপের বাড়ি পাঠাইছস কেন? কি করছিস তোর বাপের বাড়ির টাকা দিয়া?
একটা বাড়ি বানাইতেছে তাই।
মানে আমার কষ্টের টাকা দিয়ে তোর বাপে বাড়ি বানাইতেছে, ক্যা টাকা কামাই করে তুই হ্যাঁ না? তোর চোদ্দ গোষ্ঠী বিয়া করছিস, বিয়া করছিস তোরে, তোরে পাল্টাছিস, তোরে খাওয়া যাচ্ছে, তোরে পরে তোর সব কিছু দেখতেছি আমি, তোর ফ্যামিলি দেখা দায়িত্ব আমার।
আসলে ওনাদের অনেক দিনের স্বপ্ন ছিল যে ওনারা একটা বিল্ডিং বাড়ি উঠাইবো, তার জন্য আমি আমি আর কি টাকা প্রত্যেক মাসে মাসে দিয়ে দিছি।
মানে আমার মা অসুস্থ, তুই তার চিকিৎসা, আমি তো ওখানে বারে শুনছি তুই যে কৃতকলাপ করছস, আমি এখানে অনেকক্ষণ এসে শুনছি, দেখতেছি তুই কি করতাছস। আমার মা ওষুধ কিনতে পারে না, খাইতে পারে ঠিক মতন, তুই তার ওষুধটা কোনো কিনে দাস না। আর তুই কি করছিস? আমার টাকা দিয়ে তুই তোর বাড়িতে বাড়ি উঠাস, তোর তোর বাপের বাড়ি বাড়ি উঠাস কি লিগা? হ্যাঁ, তুই এত বড় সাহস কে দিছে?
আসলে আমার ভুল হয়ে গেছে,
বল, এগুলো ভুল বলে, এগুলো ভুল বলে। আমার সোজা কথা, তো চারটি বাটি গোল কর, এখন বাসাতে বাইরে। তোর মতো মানুষ নিয়ে আমি এক মুহূর্তে থাকবো না, বেরো বাসা থেকে, বাসা থেকে বের হ, কোনো ভুল নাই, বাসা থেকে বের হ।
না আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
যে আমার বৃদ্ধ মায়ের গায়ে হাত তুলে, যে আমার বোনের বাসার কাজের লোক বানায়, ওই ধরনের নারী আমার দরকার নাই। তুই তো আমারই ভালোবাসা যে আমার বাবা মায়ের দেখতে পারে না, আমার পাশে বোন নাই, পাঁচটা ভাই নাই, আমার বাপ পাচ্ছে না, আমার মা আজ বাদে কালকে মরে যাবো, আর তুই আমার মায়ের গায়ে হাত তুলো, তোর কত বড় কলিজা। ওর বাসাতে বেরো, আমার মায়ের পা ধরবো না আপনি, আমার মায়ের মাফ করবো না, আমার মা যদি মাফ করে আমি মাফ করবো না, বাসা থেকে বেরো।
না আপনার পোলার একটু বোঝান না, একটু বোঝো না, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও। এরকম ভুল আর কখনোই করবো না, আমার মাফ করে দাও।
তুই বাসা থেকে বের হ।
না, আপনার পোলারে একটু বোঝান না, একটু বোঝান আপনার পোলারে। শোনো না, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও। আমি এরকম ভুল আর কখনোই করবো না, আমার মাফ করে দাও প্লিজ, একটা সুযোগ দাও আমারে।
বাবা, বৌমা বুঝতে পারে নাই, বৌমা না জানিয়া ভুল করছে, আর ভুলটা যে ও বুঝতে পারছে এটাই অনেক কিছু। তুই বৌমারে মাফ করে দে।
মা কি কও তুমি? হ্যাঁ, যে আমার গর্ভধারণীর মায়ের গায়ে হাত তুলছে এইভাবে ধাক্কা দিয়ে ফেলাই দেয় বাসা থেকে।
আর আর একবার সুযোগটা দিয়ে দেখ বৌমারে। বৌমা
শোন, তোর একটা কথা বলি আমি, আজকে তো লাস্ট চান্স, নেক্সট টাইম যদি তুই এই ধরনের কোনো কাজ করছ, আর তোর কালকে দিনের ভিতরে তুই যে আমার সংসার করতে চাস ভালোই বলে, তা তোর বাপের বাড়ি যেতে টাকা পাঠাইছিস যেমনে পারো তোর বাড়ি ব্যাংকে লইয়া হোক আর ইটবালি সিমেন্ট লইয়া আমার তোর দেওয়ার পিছনে তুই আমার যত টাকা বেতন নিছিস সব টাকা লয়ে যাবি, তা তোর সঙ্গে থাকবে না, তোর আমি তো তালাক দেবো কোন করে দিলাম কালকে, কালকে দিনের ভিতরে আমার টাকা ম্যানেজ করবি।
থাক বাবা।
আর চলো মা ভিতরে চলো, এই আয়, আর তোরে কালকে স্কুলে ভর্তি করে দিস আবার যা। আসো।